জানি না জায়গাটা কেমন সুন্দর হচ্ছে, কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগতেছে প্রিয় বন্ধুরা, কারণ এরকম জায়গা দেখার মতো সৌভাগ্য আরও হবে কিনা জানি না। প্রিয় বন্ধুরা, পাশে থাকুন সকলেই। আমার প্রিয় বন্ধু এবং প্রিয় আপু, সবাইকে জানাই আমার আদাব। প্রিয় বন্ধুরা, সবাই পাশে থাকলে অবশ্যই আমরা একদিন সকলের দোয়ায় হয়তো ফরিওতে ভিডিও কাঁপবে ইনশাল্লাহ। সবার প্রতি ভালোবাসার অবিরাম রইল। সবাই আমরা পরিবার, আসলেই হিংসা না করে সবাই সবার পাশে থাকলে সকলেই একদিন সফলতা হতে পারবো। প্রিয় বন্ধুরা, দশের লরি একের বোঝা সবাই আমরা জানি প্রিয় বন্ধু, তবু আমরা ভিডিও দেখলে অবশ্যই আমরা তো কষ্ট হবে না, একটু কষ্ট করে ভিডিও দেখলাম। প্রিয় বন্ধুরা, সকলেই পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই আমার আদাব প্রিয় বন্ধুরা।